অপু বিশ্বাস দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছেন। এবার এমনই মন্তব্য করে ভাইরাল হলেন অভিনেত্রী বুবলি। আবারও কথার লড়াইয়ে জড়ালেন ঢাকাই সিনেমার দুই চিত্রনায়িকা অর্থাৎ শাকিবের দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। সম্প্রতি প্রযোজক ইকবালের সিনেমা থেকে সরে দাঁড়ানোর প্রসঙ্গে শাকিব খানকে নিয়ে একটি মন্তব্য করেন সংবাদ মাধ্যমে, যেই বক্তব্য টেনে বুবলিকে খোঁচা দেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সরাসরি দাবি করেন, যারা শাকিব খানের সমালোচনা করেন তাদের সঙ্গেই সখ্যতা বেশি বুবলির। অপুর এই বক্তব্যের বিরোধিতা করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, উনি অর্থাৎ অপু বিশ্বাস নিজের নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেয়। সব জায়গায় শুধু বুবলি আর বুবলি। ভাইরাল হওয়ার জন্য তিনি কত কিছু করেন। বুবলি বুবলি করতে করতেই তিনি এখন মানসিক রোগী হয়ে গিয়েছেন। অপু বিশ্বাস দাবি করেন, শাকিবের নাম নিয়েই এখন টিকে থাকার চেষ্টা করছেন শবনম বুবলি। যেই বক্তব্যের জবাবে এই নায়িকা বলেন, শাকিব আমার পরিবার, আমি সবসময় তার নাম নিয়েছি এবং সারা জীবনই নিয়ে থাকব। পরিবারের সদস্যের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, তবে যার স্বার্থ থাকে তারা ক্লান্ত হয়। আর যে মহিলা অর্থাৎ অপু বিশ্বাস এসব বলছে সে কে, যিনি ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করেন, মিথ্যা রটনা তৈরি করে। বুবলি আরও বলেন, হাস্যকর হচ্ছে আমি তার নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি শুনতে পাই, সব জায়গায় শুধু বুবলি আর বুবলি। ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা তিনি করছেন না। এই বুবলি নাম নিতে নিতেই তিনি মানসিক রোগী হয়ে গেছেন। হোক সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব বা যেখানেই হোক না কেন, তার মুখে শুধু বুবলি আর বুবলির নাম। কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন একটু ভাইরাল হন উনি। এর আগে বুবলি বলেছেন, তার স্বামী শাকিব খানকে নিয়ে যারা আজে বাজে কথা বলেন, অসম্মান করেন, তাদেরকে তিনি এড়িয়ে চলেন। যে কারণে প্রযোজক মোহাম্মদ ইকবালের বিট্রে সিনেমা থেকে সরে এসেছেন তিনি। বুবলির এমন বক্তব্যের পর হাসির প্রতিক্রিয়া জানান অপু বিশ্বাস। নায়িকাকে খোঁচা দিয়ে অট্টহাসিতে ফেটে পড়তে দেখা যায় অপুকে। বুবলির মন্তব্যকে দুর্বল গেম প্ল্যান হিসেবে দাবি করেন তিনি, যেখানে অপু টেনে এনেছে পূর্বের ঘটনা। এই নায়িকার ভাষায়, যখন প্রিয়তমার প্রচারের সময় অভিনেতা আফরান নিশো অভিনেতা শাকিব খানকে নিয়ে নেগেটিভ মন্তব্য করেছিলেন, তখন কোথায় ছিলেন বুবলি? তখন ওনার অর্থাৎ বুবলির মুখে শোনা গিয়েছিল সেই নিশোর প্রশংসা। সে সময় কিভাবে শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করা একজন মানুষের পক্ষে সাফাই গাইলেন অভিনেত্রী, এমনটা দাবি করেছেন এই জনপ্রিয় অপু বিশ্বাস। এরপর অপু আরও বলেন যে নিজে ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। খুবই দুর্বল এবং বাজে গেম প্ল্যান এটি। ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য তিনি ব্যবহার করতেন না। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গিয়েছেন। এই দুই স্ত্রীর মধ্যে তো সবসময় বিবাদ লেগেই থাকবে। আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.